এই যে তিনি হচ্ছে এই রওশন বেগম, যার নামে এই পার্কটা বানানো এবং যার জন্য এই পার্কটা বানানো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আবারও। আমি হচ্ছে এখন নবাবগঞ্জে আছি, আমার বাবার বাড়িতে। তো আমি যখন নবাবগঞ্জে আসি তখন আমি হচ্ছে নবাবগঞ্জের সুন্দর সুন্দর প্লেসগুলো ঘুরে বেড়াই আর তোমাদের সাথে হচ্ছে এক্সপ্লোর করার চেষ্টা করি। তো আজকে হচ্ছে আমি নবাবগঞ্জের কৈলাইলে অবস্থিত একটা খুবই বিউটিফুল প্লেসে যাচ্ছি। তো যে বিউটিফুল প্লেসটাকে অনেকেই হচ্ছে পার্ক বলে, তবে এটা শুধুমাত্র একটা পার্ক নয়, এটা হচ্ছে একটা বহুমুখী ব্যবস্থাপনা। তো খুবই সুন্দর একটা জায়গা। আশা করি আজকে আমাদের সময়টা খুবই ভালো কাটবে এবং তোমরাও হচ্ছে এই প্লেসটা সম্পর্কে অনেক কিছু জানতে পারবে এবং আমাদের সাথে সাথে তোমরাও এনজয় করবে। তো তাহলে পুরো ব্লগটা দেখতে থাকো। নতুন বন্ধুরা সবসময় বন্ধু হয়ে পাশে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে। তো এখন হচ্ছে আমি ক্যামেরাটা অফ করে দিচ্ছি, একেবারে হচ্ছে গার্ডেনে গিয়ে ক্যামেরাটা অন করব। গার্ডেন প্লেসটায় ঢুকে মনটা একদম ফুরফুরে হয়ে গেল, কারণ হচ্ছে দেখতেই পাচ্ছ কতটা স্নিগ্ধ আর কতটা ন্যাচারাল ভিউ রয়েছে এখানে। তো এটা হচ্ছে এই পার্কের শুরুর দিক, আর এই পার্কটা হচ্ছে মোটামুটি বিশাল এরিয়া জুড়েই রয়েছে। তাহলে বুঝতেই পারছো যে দেখার এখনো আরও অনেক অনেক কিছু বাকি আছে। শুরুতেই কিন্তু আমি বলেছিলাম যে এটি হচ্ছে একটি বহুমুখী ব্যবস্থাপনা, আর এই কথাটি বলার কারণ হচ্ছে এই পার্কটি মূলত সাধারণ পার্কের মতোই দর্শনার্থীরা ব্যবহার করতে পারে, আবার সেই সাথে হচ্ছে এটি হচ্ছে পিকনিক স্পটের জন্য খুবই একটা ভালো প্লেস। দর্শনার্থীরা হচ্ছে চাইলে খাবার দাবারের অ্যারেঞ্জ হচ্ছে বাসা থেকে করে আনতে পারে, আর না হলে হচ্ছে মাত্র 6 থেকে 7 জন সদস্য হলেই পিকনিকের জন্য এখানে ওনারের কাছে ফোন দিয়ে হচ্ছে খাবারের অ্যারেঞ্জ করতে পারে। তো ওনারের কাছে যদি তারা ডিটেলসে বলে দেয় কি কি খাবার তারা অ্যারেঞ্জ করতে চায়, তাহলে হচ্ছে এখানে পার্কে হচ্ছে ওনার হচ্ছে তাদের খাবার দাবারের অ্যারেঞ্জ করে রাখে।
তো যে সুযোগ সুবিধাগুলো হচ্ছে সচরাচর অন্যান্য গার্ডেন কিংবা পার্কে পাওয়া সম্ভব নয়, তো সেই সুযোগ সুবিধাগুলো হচ্ছে এখানে রয়েছে। আর এখানে রয়েছে কিছু কটেজও রয়েছে। তো যে কটেজগুলোতে ইচ্ছে করলে হচ্ছে রেস্টের জন্য রেস্ট করা যায়, দর্শনার্থীরা রেস্ট করতে পারে এবং সেই সাথে হচ্ছে যদি রাত্রিযাপন করতে চায় ফ্যামিলিদের নিয়ে, ফ্যামিলি মেম্বার নিয়ে, তাহলে এখানে হচ্ছে রাত্রিযাপনও করতে পারে। আর এই যে দেখতে পাচ্ছ রওশন গার্ডেন অডিটোরিয়াম, এই যে একটা অডিটোরিয়াম রয়েছে এই পার্কে, যে অডিটোরিয়ামে হচ্ছে বসে হচ্ছে দর্শনার্থীরা পিকনিক করতে পারে, খাবার দাবার খেতে পারে। তো পিকনিক ছাড়াও এখানে হচ্ছে চটপটি, ফুচকা আর অন্যান্য অনেক আইটেম রয়েছে, যেগুলো হচ্ছে দর্শনার্থীরা এখানে বসে এনজয় করে খেতে পারে। পার্কটা মূলত দুপুর 2টা থেকে ওপেন হয়, কিন্তু আমরা হচ্ছে 2 ঘন্টা আগেই এসেছি যাতে আমরা নিরিবিলিতে টাইম স্পেন্ড করতে পারি এবং সেই সাথে এই পার্কটা ভালো করে শ্যুট করতে পারি এবং তোমাদের সাথে প্রপারলিভাবে তুলে ধরতে পারি। না হলে এই পার্কে কিন্তু অনেক দর্শনার্থী থাকে, বিশেষ করে হচ্ছে সিজন টাইমে, কোনো অকেশনে, ঈদ কিংবা কোনো ফেস্টিভ্যাল টাইমে হচ্ছে এই পার্কে একদম ভরপুর দর্শনার্থী থাকে। এই পার্কে আসলে এই পার্কের অনেক কিছুই হচ্ছে তোমাদের কাছে ইউনিক মনে হবে, কারণ হচ্ছে এই পার্কের ওনার মাঝে মাঝে অনেক কিছু আপডেট করে থাকে। আর ইরা তো এখানে এসে খুবই ছোটাছুটি করছে, কারণ ইরার খুবই ভালো লাগতেছে।
ওঠো ওঠো, এখানে যাও।
চারিদিকে সবুজে ঘেরা। এখানে হচ্ছে এরকম তিনটা পুকুর রয়েছে, আর পুকুরে হচ্ছে বোটিং সিস্টেম রয়েছে। আর পুকুরের পাড় ঘেঁষে রয়েছে প্রায় 65 প্রজাতির ফল গাছ। আর এখানে আসার পরে দেখলাম যে এখানে প্রচুর পরিমাণে আম গাছ রয়েছে, বিভিন্ন প্রজাতির আম গাছ। আর প্রত্যেকটা আম গাছে হচ্ছে অনেক অনেক আম হয়ে মানে ধরেছে। তো প্রচুর পরিমাণে আম ধরেছে, যেটা হচ্ছে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই যে দেখতে পেলে এটা হচ্ছে একটা কটেজ। তো এখানে হচ্ছে এরকম অনেকগুলো কটেজ রয়েছে। মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা, আর দুই পাশে হচ্ছে দুইটা পুকুর, আর পুকুরের চারদিকে পাড় ঘেঁষে হচ্ছে ফল গাছ। তো ওই যে দেখতে পাচ্ছ অনেক অনেক প্রজাতির গাছ, অনেক সুন্দর আম গাছে হচ্ছে আম ধরে আছে দেখতে পাচ্ছ। পার্কের ন্যাচারাল ভিউ দেখতে দেখতে আমি হচ্ছে চলে এসেছি পার্কের ওনারের সাথে কথা বলতে। তো এই যে দেখতে পাচ্ছ উনি হচ্ছে এই পার্কের ওনার। উনি হচ্ছে ওনার পার্কটা সংকলনের কাজ করছে, যার কারণে ওনাকে আমি এখানে পেয়ে গেছি। তো ওনার কাছ থেকেই হচ্ছে আমি ওনার পার্ক সম্পর্কে যাবতীয় তথ্য জেনে নিলাম। আর উনি যেটা বলল যে এই পার্কে হচ্ছে আরও অনেকগুলো কটেজ হবে এবং এই পার্কটা হচ্ছে সংকলন করা হয়েছে এবং ভবিষ্যতে আরও করা হবে। আর সেই সাথে হচ্ছে উনি আমাদেরকে যেটা জানালো, তো এই পার্কের যে নাম আর নামকরণ করা হয়েছে রওশন গার্ডেন। তো এই পার্কের নামকরণটা কার নামে হয়েছে এবং এই পার্কটা ওনার বানানোর উদ্দেশ্যটা কি, তো সেটা হচ্ছে উনি আমার সাথে শেয়ার করলো। তিনি মূলত তার বেগমের জন্য, মানে তার ওয়াইফের জন্য হচ্ছে এই পার্কটা বানিয়েছে। কারণ হচ্ছে তার ঢাকা বাড়ি থাকা সত্ত্বেও সে তার ওয়াইফকে নিয়ে হচ্ছে এই পার্কের পাশেই বসবাস করে এবং তার ওয়াইফকে নিয়ে হচ্ছে অবসর সময় এই পার্কে সময় কাটায়, যখন হচ্ছে দর্শনার্থীরা থাকে না, মানে 2টার আগ পর্যন্ত। তো এখানেই হচ্ছে তিনি তার ওয়াইফকে নিয়ে সময় কাটায়। তিনি একবার তার স্ত্রীকে হচ্ছে ইন্ডিয়ার তাজমহল দেখাতে নিয়ে গিয়েছিল। তো ইন্ডিয়ার তাজমহল দেখে তার স্ত্রী হচ্ছে অনেক আফসোস করেছিল। সে বলেছিল যে সম্রাট শাহজাহান মমতাজের জন্য এত টাকা খরচ করে এত বিশাল প্রাসাদ তৈরি করেছে। তার স্ত্রীর কাছে হচ্ছে এই জিনিসটা খুবই ভালো লেগেছিল। তো তার জন্য হচ্ছে সে তার ওয়াইফকে খুশি করার জন্য এই পার্কটা হচ্ছে সে বানিয়েছে এবং এই পার্কের নাম দিয়েছে রওশন গার্ডেন। মানে হচ্ছে তার ওয়াইফের নামে। তার ওয়াইফের নাম হচ্ছে রওশন বেগম, আর এই পার্কটার নাম হয়েছে তার ওয়াইফের নামে রওশন গার্ডেন। তো আজকে হচ্ছে আমি রওশন বেগমকেও হচ্ছে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করাবো, তাকেও হচ্ছে দেখিয়ে দেব। তো আপনারা হচ্ছে এই পার্কে হয়তো বা অনেকেই আসছেন এবং অনেকেই এই পার্কে আসবেন, কিন্তু আপনারা কেউই হয়তো এই পার্কটা যার নামে হয়েছে, যার জন্য এই পার্কটা বানানো হয়েছে, তাকে আপনারা দেখেননি। তো আজকে আমার ব্লগের মাধ্যমে হচ্ছে তাকে দেখতে পারবেন। আজকে হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে সে এই রওশন বেগম হচ্ছে কে, তাকে হচ্ছে আমি আজকে দেখাবো আপনাদের। এই যে তিনি হচ্ছে এই রওশন বেগম, যার নামে এই পার্কটা বানানো এবং যার জন্য এই পার্কটা বানানো। তো আঙ্কেল আন্টির সাথে কথা বলে আমার ভীষণই ভালো লেগেছে, তারা খুবই সজ্জন ব্যক্তি। তো এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমরা হচ্ছে এখন চলে যাচ্ছি। তো আন্টির সাথে কথা বলতে বলতে যাচ্ছি, আন্টি হচ্ছে আমাদেরকে এগিয়ে দিতে যাচ্ছে।
তাহলে আসি, হ্যাঁ আচ্ছা, আসি তাহলে, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
রওশন গার্ডেনের মালিক রওশন আন্টি হচ্ছে আমাদেরকে গাড়ি পর্যন্ত এগিয়ে দিতে এসেছে। তারা হচ্ছে খুবই ভালো লোক। তো আমি হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি, তো তোমরা হচ্ছে পিকনিকের জন্য যোগাযোগ করে বুকিং দিয়ে আসতে পারো। তো আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।